হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি হাড় হিম করা Survival Thriller Movie S O S Survive এর এক্সপ্লেনার। চারপাশে মাইলের পর মাইল শুধু নীল জলরাশি, মাঝখানে একটি ছোট সিলিন্ডার আঁকড়ে ধরে ভেসে আছে দুটি মেয়ে। নেই কোনো কুল কিনারা, নেই মানুষের নামগন্ধ। আর কিছুক্ষণ এভাবে চললে তাদের মৃত্যু নিশ্চিত। প্রশ্ন হল, গভীর সমুদ্রের এই নরকে তারা আসল কিভাবে? মাত্র কয়েক ঘন্টা আগেও তো তারা একটি নাইট ক্লাবে ঝলমলে আলোয় জীবন উপভোগ করছিল। ভাগ্য কি তবে তাদের সাথে কোনো নিষ্ঠুর খেলায় মেতেছে? এই অবিশ্বাস্য এবং শ্বাসরুদ্ধকর বাঁচার লড়াই দেখতে চলুন শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই আমরা দেখি দুই বোনকে, বড় বোন কেট আর ছোট বোন লেজ। তারা এসেছে ইউরোপের সুন্দর দেশ সাইপ্রাসে ছুটিটা দারুণভাবে উপভোগ করতে। তবে লিজ ছিল আলাদা। তার দুনিয়া মানেই ফোনের স্ক্রিন আর বান্ধবীদের সাথে চ্যাটিং। বাইরে কি ঘটছে তা নিয়ে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। এয়ারপোর্টে বসে থাকার সময়ও সে ফোনের নেশায় এতটাই বিভোর ছিল যে বের হওয়ার সময় তাদের পাসপোর্ট বেঞ্চেই ফেলে আসে। এরপর তারা সরাসরি তাদের হোটেলে পৌঁছায়। কিন্তু চেক ইন করার সময় যখন পাসপোর্ট চাওয়া হয়, লিজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। ফোনের নেশায় মগ্ন থাকায় সে তার পাসপোর্ট এয়ারপোর্টে ফেলে এসেছে। লিজের এই দায়িত্ব জ্ঞানহীনতা দেখে কেট রাগে সবার সামনেই লিজকে বকতে শুরু করে। কিন্তু লিজ যেন নাছোড়বান্দা, বড় বোনের কথা তার কানেই যাচ্ছে না। এইসব দেখে রিসেপশনিস্ট মেয়েটি বলে, আজকের রাতটা অন্তত আপনারা বিশ্রাম নিন, পাসপোর্ট কাল খুঁজে বের করা যাবে। রুমে ফিরে ক্লান্ত লেজ দ্রুতই ঘুমে তলিয়ে যায়, কিন্তু পেটে প্রচণ্ড খিদে নিয়ে কেটের আর ঘুম আসে না। হোটেলের ঠিক নিচেই চলছিল একটি জমকালো নাইট ক্লাব। কেট সেখানে চলে যায়। সেই নাইট ক্লাবে একজোড়া চোর ছিল, জ্যাক এবং নাদিয়া। তাদের চুরির ধরনটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তারা প্রথমে ভিড়ের মধ্যে থেকে কোনো ধনী ব্যক্তিকে টার্গেট করে। এরপর নাদিয়া তার সৌন্দর্যের মায়ায় সেই লোকটির সাথে ভাব জমায় এবং সুযোগ বুঝে তার হোটেল রুমের চাবি হাতিয়ে নেয়। তারপর জ্যাককে দেয়। চাবি পাওয়া মাত্রই জ্যাক সেই হোটেল রুমে চলে যায় এবং নিমিষেই সবকিছু সাফ করে দেয়। আজ তাদের টার্গেট হল কেট। নাদিয়া সুকৌশলে কেটের কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কি এখানে একা, সিঙ্গল? কেট ভাবে সে হয়তো তার রিলেশনশিপ স্টেটাস জানতে চাচ্ছে, তাই সে জানায় যে সে এখন একাই আছে। নাদিয়া এই সুযোগটাই খুঁজছিল। মুহূর্তেই সে কেটের ব্যাগ থেকে রুমের চাবি চুরি করে জ্যাকের হাতে দিয়ে দেয়। জ্যাক দ্রুত কেটদের রুমের দিকে রওনা হয়। সে ভেবেছিল রুমটা একদম খালি, কিন্তু সেখানে তো লিজ ছিল। কিছুক্ষণ পর লিজের ঘুম ভাঙলে সে দেখে কেট নাইট ক্লাবে গিয়েছে। সে কেটের ওপর রাগ করে তাকে ভয় দেখানোর জন্য আলমারিতে লুকিয়ে পড়ে। ঠিক তখনই চোর জ্যাক দরজায় নক করে নিশ্চিত হতে চায় রুমে কেউ আছে কিনা। লিজ ভাবে এটা হয়তো কেট, কিন্তু আলমারির ফুটো দিয়ে যখন সে এক অচেনা লোককে দেখে, ভয়ে তার রক্তহিম হয়ে যায়।
অন্যদিকে কেট রুমে আসতে চাইল, নাদিয়া নানা কথায় কেটকে আটকে রাখে যাতে জ্যাক চুরি করতে পারে। তখন আরও দুজন ছেলে তাদের সাথে পরিচয় হয়, একজন মার্সেল এবং আরেকজন কুরোস। মার্সেল নিজেকে একটি হট এয়ার বালুনের মালিক বলে পরিচয় দেয় এবং সবাইকে মাঝ আকাশে বেলুনে চড়ার প্রস্তাব দেয়। কেট প্রথমে রাজি হতে না চাইলেও তাদের জোড়াজুড়িতে শেষ পর্যন্ত রাজি হয়। তারপর তারা সবাই একটা সমুদ্রের কাছে এসে পৌঁছায়। কেট যেহেতু কাউকে চেনে না, নিরাপত্তার খাতিরে সে তার বর্তমান লোকেশনটি লিজের ফোনে পাঠিয়ে দেয়। এরপর মার্সেল তার বন্ধুকে নির্দেশ দেয় বেলুনের দড়িটা যেন গাড়ির সাথে শক্ত করে বেঁধে রাখে, কারণ তাদের বেলুনটি যেন আকাশে উড়ে না যায়। তারপর সবাই বেলুনে উঠে মাঝ আকাশে তাদের আনন্দ আর ড্রিঙ্কস পার্টি করে। কিছুক্ষণ পর হঠাৎ কেট খেয়াল করে তাদের হট এয়ার বেলুনটি আকাশের অনেক উঁচুতে উঠে গেছে। মুহূর্তেই সবার আনন্দ আতঙ্কে রূপ নেয়। কুরোস অবাক হয়ে দাবি করে যে সে দড়িটি গাড়ির সাথেই বেঁধেছিল, কিন্তু হয়তো সেটি বেলুনের সাথে ঠিকমতো আটকানো ছিল না। এটা শুনে রাগের মাথায় মার্সেল তার বন্ধু কুরোসকে মারধর শুরু করলে নাদিয়া চিৎকার করে সামনের দিকে ইশারা করে। সবার সামনে যমদূতের মতো দাঁড়িয়ে আছে বিশাল সব উইন্ড টারবাইন। টারবাইনের সেই পাখায় বেলুন লাগা মানেই নিমিষেই সব চুরমার হয়ে যাওয়া। বাঁচার শেষ চেষ্টায় মার্সেল সিলিন্ডারের গ্যাস বাড়িয়ে দেয় যাতে বেলুনটি আরও উঁচুতে ওঠে, কিন্তু বাতাসের তোড়ে বেলুনটি টারবাইনের একদম কাছে চলে আসে। মৃত্যুর ভয়ে সবাই যখন কুকড়ে বসে আছে, তখন নিচে থাকা এক ব্যক্তি তাদের সাহায্য করার বদলে মোবাইল দিয়ে ভিডিও করতে ব্যস্ত ছিল, যা বর্তমান সমাজের এক নিষ্ঠুর বাস্তবতা। এদিকে চোর জ্যাক আলমারি খুলতেই লিজের মুখোমুখি হয়। লিজকে দেখে জ্যাক নিজেই ভয় পেয়ে যায়। লিজ দ্রুত ওয়াশরুমে ঢুকে নিজেকে আটকে ফেলে। বেশ কিছুক্ষণ পর সব শান্ত হলে লিজ সাবধানে বেরিয়ে রিসেপশনে যায় এবং পুলিশ ডাকতে বলে। হোটেলের কর্মীও দেরি না করে সাথে সাথেই পুলিশকে খবর দেয়। অন্যদিকে টারবাইনের বিশাল একটি পাখা সজোরে বেলুনে আঘাত করে, আর সেই ধাক্কায় ব্যালেন্স হারিয়ে বেলুন থেকে ছিটকে পড়ে যায় কুরোস। সবাই ভাবে হয়তো সে পড়ে মারা গেছে, কিন্তু সে কোনো মতে একটি দড়ি ধরে ঝুলে থাকে। নাদিয়া তাকে বাঁচানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। সবার চোখের সামনে সে নিচে পড়ে যায়। টারবাইনের পাখার আঘাতে বেলুনের একটি ধারালো কাঠের অংশ মার্সেলের পায়ের ভেতর ঢুকে গিয়েছিল। তাই প্রচুর রক্ত বের হতে দেখে কেট দেরি না করে নিজের গায়ের কাপড় দিয়ে মার্সেলের পা শক্ত করে বেঁধে দেয়। এখানে কেট যদি বাঙালি মেয়ে হতো, তবে হয়তো তার শাড়ি বা ওড়না এখানে আরও ভালো কাজে আসত।
বিপদের মুখে পড়ে মার্সেল এবার আসল সত্যটা ফাঁস করে। সে আসলে এই বেলুনের মালিকও নয় আর বেলুন ওড়াতেও জানে না। কেবল ভাব দেখানোর জন্য সে এই মিথ্যে বলেছিল। তার এই একটি মিথ্যে এখন সবার জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এই কথা শোনার পর কেট আর নাদিয়া রাগে মার্সেলের উপর ফেটে পড়ে। বাতাসে উঠতে উঠতে বেলুনটি এখন একদম মাঝ সমুদ্রে চলে এসেছে। চারদিকে কেবল সমুদ্রের জলরাশি। কেট তার ফোন বের করে সাহায্যের জন্য কল করার চেষ্টা করলেও কোনো নেটওয়ার্ক পায় না। তারা আবারও চরম অসহায় হয়ে পড়ে। বেলুনটি ধীরে ধীরে উচ্চতা হারিয়ে সাগরের বুকে আছড়ে পড়ার উপক্রম হয়। হাতে থাকা তিনটি গ্যাস সিলিন্ডারের মধ্যে দুটি ইতিমধ্যেই শেষ। শেষ সিলিন্ডারের গ্যাস ফুরিয়ে গেলেই তাদের মৃত্যু নিশ্চিত। ঠিক তখনই একটি জাহাজ দেখতে পায়। আশার আলো দেখে তারা সবাই পাগলের মতো হাত নাড়িয়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! জাহাজের লোকগুলো তাদের বিপদ বুঝতে না পেরে উল্টো ভাবল, বেলুনের মানুষগুলো বুঝি খুশিতে তাদের হাই দিচ্ছে। তাই ওরাও হাত নাড়িয়ে প্রতি অভিবাদন জানিয়ে জাহাজ নিয়ে চলে যায়। মানুষের ভুল বোঝা যে কতটা ভয়ানক হতে পারে, তা তারা হাড়ে হাড়ে টের পায়। জাহাজটি চলে যেতে দেখে মার্সেল মরিয়া হয়ে ওঠে। সে বেলুনের কিনারায় দাঁড়িয়ে জাহাজের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতে গিয়ে সেই ভাঙা অংশ দিয়ে পা ফসকে সোজা উত্তাল সমুদ্রে পড়ে যায়। মার্সেল সাঁতার জানত না। তার ওপর ভাঙা পায়ের যন্ত্রণায় সে ছিল প্রায় অচল। কেট তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টায় একটি দড়ি ছুঁড়ে দিলেও তা মার্সেল পর্যন্ত পৌঁছয়নি। এরপর কেট নিজেই কোমরে দড়ি বেঁধে পানিতে নামার প্রস্তুতি নিতে নিতেই দেখা যায় মার্সেল সমুদ্রের অতল গভীরে তলিয়ে গেছে। কিছুক্ষণ পর তারা আরও একটি জাহাজ দেখতে পায়। কেট আর নাদিয়া বুঝতে পারে, এবারও যদি তারা শুধু হাত নাড়ায়, তবে আগের মতোই জাহাজটি তাদের ফেলে চলে যাবে। তাদের এমন কিছু করতে হবে যাতে জাহাজের ক্যাপ্টেন বুঝতে পারে এটা কোনো আনন্দ ভ্রমণ নয়। কিন্তু হাতে কোনো সিগন্যাল ব্যবস্থা নেই। বাঁচার শেষ পথ খুঁজতে খুঁজতে হঠাৎ তাদের চোখে পড়ে বেলুনে ঝুলে থাকা একটি কাগজের উপর। নাদিয়া নিজের জীবনের ঝুঁকি নিয়ে উল্টো হয়ে ঝুলে সে কাগজটি নেয়। তারা ঠিক করে কাগজে এসওএস লিখে জাহাজের দৃষ্টি আকর্ষণ করবে। কিন্তু নাদিয়া লিপস্টিক দিয়ে অর্ধেক লিখতেই তা শেষ হয়ে যায়। কোনো উপায় না দেখে কেট নিজের হাত কেটে রক্ত দিয়ে সেই কাগজে বড় করে লিখে দেয় এসওএস। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ততক্ষণে জাহাজটি অনেক দূরে চলে গেছে। তাদের সব আশার আলো আবারও নিভে যায়। এদিকে হোটেলের লিজের কাছে পুলিশ অফিসার অ্যানা আসে। কেটকে খুঁজে বের করতে অ্যানা আর লিজ মিলে দ্রুত অভিযানে বেরিয়ে পড়ে। তারপর তারা সমুদ্রের পাড়ে সেই পরিত্যক্ত গাড়িটি খুঁজে পায়। গাড়ির ভেতরে থাকা ফোনের ভিডিও দেখে তারা নিশ্চিত হয় যে কেটরা এই বেলুনে করেই মাঝ সমুদ্রের দিকে উড়ে গেছে।
পরিস্থিতি বেগতিক দেখে অ্যানা দ্রুত একটি উদ্ধারকারী বোটের ব্যবস্থা করে। এদিকে মাঝ সমুদ্রে বেলুনের শেষ গ্যাসটুকুও ফুরিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে কেট পাশে আরেকটি সিলিন্ডার খুঁজে পায়, কিন্তু সমস্যা হল সেটি জ্বালানোর মতো কোনো ম্যাচ বা লাইটার তাদের কাছে নেই। তখন কেট দেখে ছোট একটি বেলুন, যেটা বিশেষ কাজের জন্য ব্যবহার করে। এটা হয়তো মার্সেল অর্থাৎ কুরসের পকেটে ছিল। কেট বেলুনের ভেতর মদ ভরে সেটাকে লেন্সের মতো করে সূর্যের আলোর সামনে ধরে। আরেক পাশে একটি কাগজ রাখে, মদের রিফ্লেকশনে কাগজে আগুন ধরে ওঠে। সেই আগুন দিয়ে সিলিন্ডার জ্বালিয়ে তারা আবারও কিছুক্ষণ বাতাসে ভেসে থাকার সুযোগ পায়। তখন নাদিয়া কেটের ফোনে একটি তারের সংযোগ দিলে কিছুটা নেটওয়ার্ক আসে এবং কেটের লোকেশন লিজের কাছে পৌঁছে যায়। লিজ লোকেশন পেয়ে বোট নিয়ে দ্রুত সেই লোকেশনের দিকে ছুটতে থাকে। এদিকে আবারও সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যায় এবং বেলুনটি ধীরে ধীরে পানিতে ডুবতে শুরু করে। মৃত্যুর খুব কাছাকাছি দাঁড়িয়ে নাদিয়া আর নিজের অপরাধ চেপে রাখতে পারে না। বলে সে আসলে একজন চোর এবং সেই তার বয়ফ্রেন্ড জ্যাককে কেটের রুমে চুরি করতে পাঠিয়েছিল। কিন্তু কেট তাকে ঘৃণা করার বদলে সান্ত্বনা দেয়। সে বুঝতে পারে এই মুহূর্তে বেঁচে থাকাই বড় কথা, তাই সে নাদিয়াকে বেঁচে থাকার আশা দেয়। এদিকে অফিসার অ্যানা আর লিজ যখন স্পিডবোট নিয়ে মাঝ সমুদ্রে পৌঁছায়, তখন হুট করেই বোটের তেল ফুরিয়ে যায়। কিন্তু লিজ হাল ছাড়ে না, তারা বৈঠা চালিয়েই কেটদের খুঁজতে থাকে। অন্যদিকে কেট আর নাদিয়া তখন সমুদ্রের নোনা পানিতে একটি সিলিন্ডার আঁকড়ে ধরে বাঁচার শেষ চেষ্টা করছে। হঠাৎ তারা দেখে বিশাল এক জাহাজ তাদের দিকে এগিয়ে আসছে। তারা ভেবেছিল এবার হয়তো মুক্তি মিলবে, কিন্তু জাহাজটি এতই বিশাল ছিল যে ওপর থেকে কেউ তাদেরকে লক্ষ্যই করেনি। জাহাজটি তাদের পাশ দিয়ে চলে যায় আর তারা আবারও মৃত্যুর প্রহর গুনতে থাকে। এদিকে লিজ যখন কেটের পাঠানো লোকেশনে পৌঁছায়, সেখানে কাউকে না দেখে সে ভেঙে পড়ে। আসলে ঢেউয়ের তোড়ে তারা কিছুটা দূরে সরে গিয়েছিল। তখন লিজ একটি বাঁশি দিয়ে জোরে জোরে সংকেত দিতে শুরু করে। বাঁশির শব্দ কেট আর নাদিয়ার কানে পৌঁছালেও তারা জানত সমুদ্রের গর্জনে তাদের চিৎকার লিজের কান পর্যন্ত পৌঁছাবে না। ঠিক তখনই নাদিয়া তার পোশাকের ভেতর থেকে একটি ছোট আয়না বের করে সূর্যের আলোর প্রতিফলন ঘটায়। আয়নার সেই তীব্র ঝলকানি লিজের চোখে পড়তেই সে বুঝে যায় তারা কোথায় আছে। দ্রুত বোট নিয়ে সেখানে পৌঁছে তারা কেট আর নাদিয়াকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করে। আর এভাবেই শেষ হয় রোমহর্ষক এক বেঁচে ফেরার লড়াই। তো বন্ধুরা, এই মুভি থেকে আমরা কি শিখলাম? মেয়েদের সামনে বেশি ভাব নিতে যাবেন না। মার্সেল আর কুরসের মতো না জেনে না বুঝে হিরো সাজার চেষ্টা করলে নিজের জানটাও চলে যেতে পারে, তাই সাবধান। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিও এবং আমাদের পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রেখো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টই আমাদের নতুন নতুন মুভি নিয়ে আসার অনুপ্রেরণা দেয়। পরবর্তী ভিডিওতে তোমরা কোন মুভির এক্সপ্লেনেশন শুনতে চাও, কমেন্টে তোমাদের পছন্দের মুভির নাম লিখে দিও। দেখা হবে পরের কোনো রোমাঞ্চকর মুভি রিভিউতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।